ভিডিওটির থাম্বনেল এবং টাইটেল দেখার পর অনেকে হাঁপ ছেড়ে বাঁচবেন, যাক বাবা বাঁচা গেল তাহলে। অ্যাকচুয়ালি আমি প্রথমেই আপনাদেরকে সতর্ক করে দিই, মদ্যপান করবেন না এবং অন্য কেউ করতে বারণ করুন। সবচেয়ে প্রথমে তো এইটা, কিন্তু তারপরেও অনেকেই সারা সপ্তাহটা অনেক পরিশ্রম করেন, বিভিন্ন রকম স্ট্রেস থাকে, বিভিন্ন রকম শারীরিক সমস্যা থাকে, বা বলতে পারেন প্রচণ্ড পরিমাণে ক্লান্ত বোধ করেন। তো সেই সময় একটা উইকেন্ড পার্টি অবশ্যই অনেকে করে থাকেন, অফিস কলিগদেরকে নিয়ে বা নিজেদের আত্মীয় স্বজন, খুব কাছের বন্ধুবান্ধবদেরকে নিয়ে একটা ছোটোখাটো পার্টি অনেকেই অর্গানাইজ করেন, বা কোথাও ঘুরতে গিয়ে বা বেড়াতে গিয়ে সেখানেও কিন্তু অনেকে সামান্য মদ্যপান অনেকেই করেন এবং আনন্দ উপভোগ করতে চান। আজকের এই ভিডিওতে আপনারা জানতে পারবেন মদ্যপান আপনারা করছেন ঠিকই, কিন্তু যারা মদ্যপান করছেন শুধুমাত্র একটা আনন্দ উপভোগের জন্য, শরীরে কোনো রকম ক্ষতি যাতে খুব একটা না হয় সেটাকেও আপনারা খুব বেশি প্রায়োরিটি দেন এবং যথেষ্ট আপনারা health সচেতন, অর্থাৎ health কনসিয়াস। তো এই অবস্থাতে আপনারা মদ্যপান কি কি জিনিসের সঙ্গে করলে আপনার কিছুটা হলেও শরীর প্রোটেক্টিভ থাকবে, লিভার, পাকস্থলী এবং ওভারঅল আপনার বডি মদ্যপানকে কিছুটা হলেও আপনার বলতে পারেন খারাপ ক্ষতিকর প্রভাবগুলোকে শরীরে এতটা পড়তে দেবে না। আসুন আজকের এই ভিডিওর বিষয়বস্তু হচ্ছে সেটাই। প্রথম থেকে শেষ পর্যন্ত কোনো রকম স্কিপ না করে ভিডিওটা দেখার চেষ্টা করবেন বা শোনার চেষ্টা করবেন অন্তত, তাহলেই আপনার অনেকটা কিছু জানা হয়ে যাবে। ভিডিওর মূল বিষয়বস্তুর দিকে এগোনোর আগে আপনাদেরকে স্বাগত জানাই health Solution binoy চ্যানেলে। আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। কিন্তু আজকের এই ভিডিওতে যে বিষয়টা বলবো সেটা শুরুতেই আমি যেভাবে আপনাদেরকে সতর্কবাণী দিয়ে দিয়েছি যে মদ্যপান ওভারঅল আমাদের শরীরের পক্ষে ক্ষতিকারক, তাই যতটা পারবেন এটাকে অ্যাভয়েড করারই চেষ্টা করবেন। একান্তই যদি মদ্যপান করতেই হয় তাহলে বিশেষ 5 রকম খাদ্য পদার্থ রয়েছে যেগুলোর সঙ্গে আপনারা মদ্যপান যদি করেন তো সেই ক্ষেত্রে মদের যে খারাপ ক্ষতিকারক প্রভাব সেটা অনেকটা কমে যায়, সেটা অবশ্যই জানবো। কিন্তু যারা নতুন এসছেন চ্যানেলে তারা অবশ্যই ভিডিওটার শেষে যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যাবেন এবং ভালো লেগে থাকলে লাইক তো অবশ্যই করবেন, শেয়ার করতে ভুল করবেন না, একটু বেশি পরিমাণে দর্শক বন্ধুদের কাছে শেয়ার করে দেবেন। সবচেয়ে প্রথমে যে জিনিসটার কথা বলবো বন্ধুরা, আমরা মদ্যপানের সময় বিভিন্ন রকম চাকনা হিসাবে ব্যবহার করে থাকি, বা যারা মদ্যপান করেন তারা রেগুলারলি যারা মদ্যপান করেন তাদের কথা বাদই দিলাম, কিন্তু যারা মাঝে মধ্যেই বন্ধু বান্ধব এবং পরিবার পরিজনদের মধ্যে একটু আনন্দ উৎসবের জন্য মদ্যপান করে থাকেন তারা বিভিন্ন রকম চাকনা ব্যবহার করে থাকেন। মূলত আমরা এটাই সবচেয়ে বেশি জানি, মদ্যপানের সঙ্গে অনেকে চিকেন, মাটন বা এই ধরনের মাংস বা মাছ এই জিনিসগুলোকে বেশি ব্যবহার করেন। অনেকে আবার কিছু ধরনের ফলও ব্যবহার করেন, অনেকে আবার কিছু ধরনের নাটস বা বাদাম জাতীয় খাবার যেমন আলমন্ড, কাজু এই ধরনের জিনিসও ব্যবহার করে থাকেন। অনেকে আবার এগুলো না হলেও কি কোনো ধরনের চিপস বা বলতে পারেন সস্তার যে কোনো ভাজাভুজি দিয়েও অনেকে কাজ চালিয়ে নেন।
আবার মদ্যপানের সময় অনেকে দেখবেন ধূমপানও করেন, সেই ব্যাপারটা নিয়েও আজকের এই ভিডিওতে বলবো। কিন্তু সবচেয়ে আগে বলে দিই, আপনারা যে যেটা খুশি নিয়ে মদ্যপান করছেন, কিন্তু এটাতে আপনার শরীর মদের ক্ষতির সঙ্গে সঙ্গে আরও অন্যান্য ক্ষতিকেও কিন্তু শরীরকে সহ্য করতে হচ্ছে। তাই আজকের এই ভিডিওটাতে যে জিনিসগুলো বলবো সেগুলোকে অক্ষরে অক্ষরে পালন করবেন বা একটু মনে রাখার চেষ্টা করবেন বা অন্য কেউ সেই পরামর্শ দেবেন মদ্যপানের আগে। সবচেয়ে প্রথমে তো যদি একান্তই মদ্যপান করতে হয় তার আগে পেট কোনো রকমভাবে খালি রাখবেন না এবং অবশ্যই যথেষ্ট পরিমাণে শরীরকে হাইড্রেট রাখার চেষ্টা করবেন, অর্থাৎ জল পান করার চেষ্টা করবেন। তাতে করে শরীর হাইড্রেট থাকবে, কারণ মদ্যপান করা মানেই শরীর কিন্তু ডিহাইড্রেট হতে আরম্ভ করে, যেহেতু অতিরিক্ত alcohol আপনাদের মধ্যে চলে যায়। কারণ যখনই আপনি আনন্দ উৎসব করবেন তখন একটা লিমিটেশন কি কিন্তু আপনারা কখনোই মানবেন না। আর সেই জায়গায় আমার এখানে বলাটাও বৃথা যে একটা লিমিটেশন যদি আপনাদের বলে রাখি, মদ্যপানের একটা লিমিটেশন আপনারা প্রত্যেকেই জানেন মোটামুটিভাবে। তো সেই ক্ষেত্রে এই লিমিটেশন নর্মালি মদ্যপান করতে যখন বসা হয় তখন কেউই মনে রাখেন না, এটাকে অতিক্রম করেই যান। অতএব এই কথাটা বলার বৃথা। তাই এই ক্ষতিকারক প্রভাব থেকে বাঁচার জন্য আপনাদের প্রথমেই শরীরকে ডিহাইড্রেট করে নিতে হবে, আর খালি পেটে থাকা যাবে না। এর পরের যে শর্তটা সেটা হচ্ছে মদ্যপান যদি আপনি করেন তো সেই ক্ষেত্রে সঙ্গে চাকনা হিসাবে কি নেবেন। প্রথম যে জিনিসটা আপনারা নিতে পারেন মদের চাকনা হিসাবে, সেটা কিন্তু কলা হতে পারে। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনেছেন, কলা হতে পারে বা আপেল হতে পারে। আপেলে যথেষ্ট পরিমাণে কিন্তু ম্যালিক অ্যাসিড থাকে, আর কলাতেও বিভিন্ন রকম জিনিস যেরকম থাকছে, ক্যালসিয়ামের পরিমাণও অত্যাধিক বেশি থাকছে। এবং সবচেয়ে বেশি বড় কথা হলো কলা কিন্তু একটা এনার্জি বুস্টার। আর তার সঙ্গে সঙ্গে যেহেতু এতে প্রচুর পরিমাণে পটাশিয়ামও রয়েছে, তো পটাশিয়াম কি করে, অতিরিক্ত অ্যালকোহলকে অ্যাবজর্ব করতে সাহায্য করে বা লিভারকে খুব একটা ক্ষতি না করেই এই অ্যালকোহলকে শরীরের অ্যাবজর্পশনে অনেকটা সাহায্য করে থাকে। তাই কলা আপনার একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এখানে কিন্তু ব্যতিক্রম হতে পারে। দ্বিতীয়, আমি আপেলের কথা আগেই বলেছি, কলা এবং আপেল দুটোই চলতে পারে, আপেলও অনেকে নিতে পারেন, সেটাও কিন্তু প্রায় প্রায় কলার মতোই অনেকটা কাজ করে, যেহেতু ম্যালিক অ্যাসিড আমাদের হজম শক্তিকে অনেকটা দৃঢ় করে এবং পাকস্থলীর কার্যকারিতাকে অনেকটা বাড়িয়ে তুলতে সাহায্য করে। alcohol অ্যাবজর্পশনকে কিন্তু অনেকটা সহজতর করে তোলে এবং বিপাকীয় ক্রিয়াগুলোকে খুব সহজভাবে হতে সাহায্য করে। তাই এই ম্যালিক অ্যাসিডযুক্ত আপেলও কিন্তু খুব ভালো একটা এখানে আপনার মদের চাকনা হিসেবে ব্যবহৃত হতে পারে। তৃতীয় যে জিনিসটার কথা বলবো বন্ধুরা, সেটা হচ্ছে ওটমিল বা ওটস। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনেছেন, ওটসে প্রচুর পরিমাণে ফাইবার থাকছে, প্রচুর প্রোটিনও থাকে এবং অন্যান্য মিনারেলস যেরকম থাকে। এর মূল কাজ হচ্ছে যখন আপনি মদ্যপান করছেন, অতিরিক্ত ফাইবারের কারণে এটা কিন্তু alcohol অ্যাবজর্পশনকে অনেকটা সহজতর করে তোলে এবং পাকস্থলীর উপরে একটা আলাদা প্রলেপ তৈরি করে ফেলে, যার ফলে পাকস্থলী খুব সহজে কিন্তু ক্ষতিগ্রস্ত হয় না এই অ্যালকোহলের প্রভাবে। তাই মদ্যপানের আগে বা মদ্যপানের সঙ্গে আপনারা ওটমিলের ব্যবহার অবশ্যই করতে পারেন। ওটমিলের যে কোনো রেসিপি আপনারা এখানে কিন্তু চাকনা হিসাবে ব্যবহার করতে পারেন।
চতুর্থ যে জিনিসটার কথা বলবো বন্ধুরা, সেটা হচ্ছে ডিম। হ্যাঁ, ঠিকই শুনেছেন, কিন্তু অনেকে এখানে কিন্তু একটা বিরোধিতা করবেন যে ডিম গরম জিনিস, ডিম খাওয়া যায় না, আর মদও গরম, তার ফলে শরীর অনেক বেশি হিট হতে পারে এবং পাকস্থলী বা পেটের গোলযোগের সম্ভাবনা থাকে, নিশ্চয়ই থাকে। কিন্তু সমস্যাটা আপনারা যেটা ভাবছেন অ্যাকচুয়ালি ব্যাপারটা হয় উল্টো। তার কারণ হচ্ছে ডিমে প্রচুর পরিমাণে প্রোটিন থাকে, বিভিন্ন রকম অ্যামাইনো অ্যাসিড থাকে, এছাড়াও অন্যান্য মিনারেলস তো থাকছেই। এর ফলে ডিমকে কিন্তু হজম করতে একটু সময় নিতে হয়। আর এই ক্ষেত্রে যখন আপনি ডিম মানে হজম করছেন, তো ঠিক সেই সময়টাতে যদি আপনি মদ্যপান করেন, তাহলে পরে ডিমের সঙ্গে সঙ্গে মদকে কিন্তু হজম করতে অনেকটা পাকস্থলী বা লিভার যেটাই বলুন না কেন, তাকে কিন্তু অতটা বেগ পেতে হয় না, যার ফলে খুব সহজভাবেই ডিমের সঙ্গে সঙ্গে মদ কিন্তু শরীরে অবশোষিত হয়ে যায়। এর পরবর্তী যে জিনিসটার কথা বলবো, পঞ্চম জিনিসটা হচ্ছে বন্ধুরা, এখানে টক দইয়ের কথা আমি বলতে চলেছি। টক দই খুব ভালো একটা উপাদান, যেটা কিনা আপনারা নিজেরাও জানেন। টক দইয়ে প্রচুর প্রচুর পরিমাণে প্রোটিন থাকে, বিভিন্ন রকম মিনারেলস থাকে, এছাড়াও ক্যালসিয়াম ভরপুর একটি খাদ্য পদার্থ, এতেও কিন্তু প্রচুর পরিমাণে পটাশিয়াম আপনারা পেয়ে যান। এর ফলে কি হয়, ঠিক কলা যেভাবে কাজ করে এখানেও কিন্তু সেই পটাশিয়াম একইভাবে কাজ করছে এবং ডিমের মধ্যে যে প্রোটিন আপনারা পাচ্ছেন, টক দইতেও সেম জিনিস আপনারা পাচ্ছেন। তার ফলে টক দই কিন্তু অটোমেটিক্যালি আপনার পাকস্থলীতে গিয়ে একটা উপরে লেয়ার তৈরি করে ফেলে, আর এই লেয়ার ভেদ করে গিয়ে alcohol পাকস্থলীর দেওয়ালগুলোতে বা বলতে পারেন পাকস্থলীর যে আলাদা ঝিল্লি পর্দা থাকে, সেই ঝিল্লি পর্দায় কোনো রকম ক্ষতি করতে পারে না। আর এর ফলে মদের অবশোষণও খুব সহজতর হয়ে ওঠে। যেহেতু এমনিতেই টক দই কিন্তু আমাদের হজম প্রক্রিয়াকে অনেকটা সহজতর করে তোলে এবং অনেক বলতে পারেন বৃদ্ধি করে, তার ফলে কিন্তু এখানে আপনার মদকে হজম করাটা অনেক সহজ হয়ে ওঠে। লাস্টে যে কথাটা বলবো বন্ধুরা, অনেকেই মদ্যপানের সঙ্গে কিন্তু ধূমপান করে থাকেন, সেটা একেবারেই করবেন না। এটা মারাত্মকভাবে কিন্তু আপনার ক্ষতি করে, কারণ অলরেডি আপনি মদ্যপান করছেন, alcohol আপনি অবশোষণ করছেন, যেটাকে শরীর অতিরিক্ত একটা বোঝা হিসাবেই সবসময় নিয়ে থাকে। তার উপরে আপনি কি করছেন, তার উপরে আপনি নিকোটিনযুক্ত একটি পদার্থকে নিচ্ছেন, যেটা কিনা টোটালি আপনার হার্ট ফেলিওরের একটা কারণ হতে পারে, আপনার ফুসফুসকে পুরোপুরি ড্যামেজ করতে পারে, ইভেন আপনার পাকস্থলীতে মারাত্মক রকমের বিক্রিয়া তৈরি করতে পারে, যেটা আপনার ভমিটিং বা হসপিটালাইজ পর্যন্ত আপনাকে করিয়ে ফেলতে পারে। তো যার জন্য ধূমপানটাকে অবশ্যই পরিত্যাগ করবেন। একান্তই মদ্যপান করতে হলেও আমরা সবসময়ই যদি একটু বিচার করি এবং লিমিটেশনের মধ্যে থাকি, আপনারা জানেন যে পার ডে 90 ml এর বেশি কখনোই উচিত নয়, কিন্তু অনেকে এটা মানেন না, অনেক মাত্রা ছাড়িয়ে যান। তো সেই ক্ষেত্রেও আপনারা যদি মাত্রা একান্তই ছাড়াতে হয়, এই যে তথ্যগুলো দিলাম, এই তথ্যটাকে একটু মনে রাখবেন এবং একটু বেশি পরিমাণে দর্শক বন্ধুদের কাছে শেয়ার করে দেবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর হ্যাঁ, আবার স্মরণ করিয়ে দিই, মদ্যপান থেকে দূরে থাকবেন। নমস্কার।